এটা মডেল হলো FHSM 398। এটা vof ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, নতুন এসেছে মার্কেটে, খুব গর্জিয়াস একটা কালারে। মেশিনটা দেখাচ্ছি। আনবক্স করলেই প্রথমে পাচ্ছেন একটা ম্যানুয়াল, তারপরে খুব ভালো প্রোটেকশন সহকারে মেশিনটা প্যাকেট করা হয়েছে। এইভাবে থাকবে প্রোটেক্ট করা মেশিনটা। তারপরে এটা খোলার পরে এরকম আসবে। এটা machine, accessories, foot pedal, adapter. এই হলো মেশিনটা, 398 মডেল। এখানে 5 ধরনের সেলাই হবে এবং প্রতিটা সেলাই আবার 4 রকমের ছোট বড় করা যাবে। এখানে মোড দেওয়া আছে, 0 যে মোডটা একেবারে ঘন সেলাই, 1 নাম্বার যেটা সেটা একটু পাতলা, 2 নাম্বারটা আরেকটু পাতলা, 3 নাম্বারটারে একেবারে ফাঁকা সেলাই হবে। কাপড় অনুযায়ী সেলাই আপনি ঘন পাতলা করতে পারবেন। অ্যাভারেজ হলো নাম্বার 1, 1 নাম্বারটা হলো অ্যাভারেজ সেলাই। তারপরে এখানে হলো ব্যাক স্টিচ বাটন, এখানে মেশিন চলাকালীন চাপ দিলে সেলাইটা পিছনের দিকে যাবে। এটা হলো মেশিনের স্পিড কমানো বাড়ানোর সুইচ, এখানে হলো পাওয়ারের সুইচ এবং উপরে হলো লাইটটার সুইচ। এরকম অ্যাডাপ্টার আমরা সাথে দিয়ে দিব। অ্যাডাপ্টারটা কারেন্টে প্লাগ করে মেশিনের পিছনে এইখানে যে DC 6 volt লেখা আছে এইখানে কানেকশন দিতে হবে। কানেকশন দিয়ে আপনি মেশিনের যে লাইটের সুইচটা, সেই সুইচটা দিয়ে দেখবেন মেশিনে পাওয়ারটা এসেছে কিনা। এই যে পাওয়ারটা এসেছে। এই মেশিনের পিছনে ড্রয়ার আছে, এই ড্রয়ারে আপনি অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। যেমন এই যে এই অ্যাক্সেসরিজগুলো এই ড্রয়ারে রাখতে পারবেন এরকম। তারপরে এই হলো মেশিনের ফ্রন্ট লুক। এখন এখানে দেয়া আছে এই যে মোডগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যখন চেঞ্জ করবেন তখন অবশ্যই এই সুইটাকে সবার উপরে উঠিয়ে তারপরে আপনি মোডটা চেঞ্জ করবেন। মেশিনটা যখন স্টার্ট করবেন তার আগে হাত দিয়ে একটা সেলাই এভাবে বসিয়ে নেবেন যখন কাপড় চেঞ্জ করবেন। তারপরে সুইচ দিলেই মেশিনটা চলবে। এটা হলো পাওয়ারের সুইচ, এটা হলো স্পিডের সুইচ। এই সুইচ দিলেই মেশিনটা চলবে। এখন দেয়া আছে ঘন সেলাই, এই যে 1 নাম্বারটা দেয়া আছে, সেটা আমি এখন মুভ করে দুইয়ে দিলাম। দুইয়ে দিয়ে আমি যখন অন দিব তখন সেলাইটা আরও একটু পাতলা হবে। স্পিডটা, এই যে বাটনটা আছে সেই বাটনটা চাপ দিয়ে স্পিডটা কমাতে বাড়াতে পারবেন। এই যে বাটনটা আমি এখন চাপ দিলাম, এখন আমি দেখবো স্পিডটা কেমন হয়েছে। একটু স্পিডটা এখন একটু স্লো হয়েছে। এখন সেলাই যখন চেঞ্জ করবেন এই সুইটা সবার উপরে রেখে এই যে বাটনটা আছে, এই যে বাটনটা, এই বাটনটা আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে যে সেলাই চাবেন সেই সেলাইটাই হবে। তারপরে চেঞ্জ করার পর একটা সেলাই হাত দিয়ে আগে বসিয়ে নেবেন। বসিয়ে আপনি এরপরে যখন সুইচ অন করবেন সেলাইটা হতে থাকবে। এই যে ব্যাক স্টিচটা কীরকম দিবেন আমি দেখাচ্ছি। যখন সেলাইটা হবে তখন এটা চাপ দিলে সেলাই পিছনে যাবে, সেলাই পিছনে চলে যাবে, আবার ছেড়ে দিলে আবার সামনে চলে যাবে। কীভাবে ববিনে সুতা ভরবেন সেটা দেখাচ্ছি। মেশিনের এই জায়গাটাতে একটা পিনিয়াম আছে, এখানে তীর চিহ্ন দেওয়া আছে। এটা চাপ দিয়ে যে কোনো একদিকে প্যাচ দিলে এটা বের হয়ে যাবে। যখন বের হয়ে যাবে তখন আপনার যে ববিনটা আপনি ফিল করবেন, যেমন আমার এখানে কিছু ববিন দেওয়া আছে, চাপ দিলে এটা বের হবে। এরপরে যে ববিনটা ফিল করবেন, যেমন এরকম ববিন দেওয়া থাকবে সাথে, সেই ববিনটা এখানে বসাবেন। বসিয়ে আপনি যখন মেশিন অন করবেন তখন এইটা ঘুরবে, সাথে সাথে সুতাও পেঁচে যাবে। যখন এইটা ফিল করবেন বা ববিনে সুতা ভরবেন তখন সুই থেকে সুতাটা বের করে নেবেন। সুতার গাড়ি দিয়ে কীভাবে সেলাই করবেন, সুতার গাড়ির জন্য এখানে একটা স্প্যান্ডেল দেওয়া আছে, এইখানে সুতার গাড়িটা রাখতে হবে। রেখে আপনি অ্যাজ ইউজুয়াল যেরকম ফাংশনগুলো আছে সেই ফাংশন অনুযায়ী সুতা সেট করবেন, তাহলেই হবে। চাপ দিলে আবার ভিতরে চলে যাবে। ফুট প্যাডেল দিয়ে কীভাবে সেলাই করবেন, মেশিনের সাথে এরকম একটা ফুট প্যাডেল দেওয়া থাকবে। মেশিনের পিছনে যেরকম আপনি অ্যাডাপ্টার লাগিয়েছেন সে সেম ওই রকম আরেকটা প্যাডেল লাগানোর জায়গা আছে। এই যে প্যাডেল, প্যাডেল লাগিয়ে যখন আপনি প্যাডেলে চাপ দিবেন তখন আর হাতের সুইচ ব্যবহার করবেন না। যেমন এই যে প্যাডেল, এখন এই যে প্যাডেল, মেশিনের প্যাডেলটা সাথে আছে। এখন আমি যখন এই প্যাডেলটা চাপ দিব, তখন মেশিনটা চলতে থাকবে, মেশিনটা চলতে থাকবে। এভাবে প্যাডেল ব্যবহার করবেন।